আমি কিন্তু এবার কোয়া শুরু করলাম, তোরা কিন্তু অনেক মেলা নাচ দেখে ফেলছিস, নে দেখ তাই আর একটু নাচ।
有人，
আমি কিন্তু এখন শুরু করলাম, না আসল কথায় আসি। 25,000 সাবস্ক্রাইবার বানাইছি অনেক কষ্টে তোমাদের ভালোবাসায়, কিন্তু ওয়াচ টাইম তো পূর্ণ করতে পারতেছি না। সাবস্ক্রাইবার তো হয়ে গেছে, বাড়তি রয়েছে বাড়তি রয়েছে, কিন্তু ওয়াচ টাইম পূর্ণ করতে পারতেছি না। ভিডিও ছাড়লে 100 ভিউজ আছে, এই 100 ভিউজ দিয়ে যদি ওয়াচ টাইম পূর্ণ করা হয়, তোরাই বল, তোরা একটু ভাব না ভাব, ভিডিও তোরা দেখতেই চাস না। আমি কি এতই খারাপ ভিডিও বানাই নাকি? তোরা দেখতেই চাস না মোটে আমার ভিডিওগুলো। একটু দেখ, একটু শেয়ার মেয়ার মার, একটু ওয়াচ টাইমটা পূর্ণ করে দে। অনেক কথা কইয়ে ফেলছি, এবার আমি একটু সামনে আসি। ক্যামেরার সামনে কেন আসি না জানিস? আমার চেহারাটা যেন একটু কেমন যেন, আবার একটু লজ্জা লজ্জা ফিল আসে। শোন তাহলে একটা কষ্টের কথা কই। একদিন একটা মাইয়েরে ভালো লেগেছিল বুঝলি, তো একদিন এসএমএস করেছিলাম, শালা আমার যে কিভাবে কোনো দামই দিল না, কোনো রিপ্লাই দেয় না।
有人，
মেসেজ তো দেওয়ার দূরের কথা, কোনো দামই দিল না। আমার একটু রিপ্লাই দেবে সেও দিল না।
有人，
আমি বুঝতে পারলাম না আমার চেহারার দোষ না কিসের দোষ, আমি আজ পর্যন্ত খুঁজেই পেলাম না। ঠিক আছে, এগুলো কথা বাদ দিয়ে দুঃখের কথা মনে থাকুক, মনের কথা দুঃখে থাকুক, কোনো ব্যাপার না।
有人，
তোরা আমার ওয়াচ টাইমটা একটু পূর্ণ করে দে, এটাই আমি তোকে চাই। এত সময় ধরে তো ভিডিও কন্টিনিউ দেখেই যাচ্ছিস, তোর মনের মধ্যে প্রশ্ন জাগে নাই যে এই জায়গাটা কোন জায়গা বড় ভাই বা বড় ভাটি?
有人，
এত বড়টা যে হাতি দেখতে পাচ্ছিস, এই জায়গাটা কোন জায়গা, আসতে হলে যে কমবাই আসতে হবে সেই ডিটেলসটা আমি একটু দিই। খাতা বার কর, একটু লেখ, কলম কালি খরচ কর।
有人。
এই জায়গাটা হলো Malda Baungola block, Tiger Hill Eco Park. এখানে আসতে হলে 10 টাকা করে টিকিট নেবে এক একজনের। অনেক কিছু দেখার মতো জিনিস আছে এখানে, ছোটদের খেলনার জিনিস আছে, আরও অনেক কিছুই আছে। আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবা। এই ভিডিও হয়তো কিছু আমি আমার দেখাইনি, আগের ভিডিও সব কিছুই দেখাইছি। যে হাতিটা দেখতে পাচ্ছ এত বড়টা, দেখো লোকে মানে কোনোদিন ছবি তোলে নাই, এরকম এরকম ভাব করে কিছু কিছু লোক আছে। এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছিস ছবি তোলার জন্য উতলো হয়ে গেছে, 10 টাকাতে টিকিট কাটছে, ক্যাম্পায় যে উসুল করা যায়, ওরা সেই ধান্দায় ঘুরতিছে যে কোন সময় কোন দিকে যাবো, গুরু করার খেলনা পাবো। ইতিহাসের খাতার অনেক কিছু গল্প করলাম, এবার রাখলাম এই পর্যন্ত, ব্লগটা এই জায়গায় শেষ।